কিছু কিছু সুসম্পর্কের মধ্যে যখন কম্পিটিশান কিংবা টেক্কা কিংবা প্রতিযোগিতা চলে আসে, তখন সেই সম্পর্কটা আর কিন্তু ভালো সম্পর্ক থাকে না। সুতরাং অন্যের বিলাসিতা দেখে, অন্যের নিখুঁত পরিপাটি সংসার দেখে নিজেকেও যে তার মতনই হতে হবে, এই চিন্তা ভাবনাগুলো করলে সংসার জীবনে কখনো সফলতা পাওয়া যায় না। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে দেখো, একটা শান্ত স্নিগ্ধ গ্রাম্য পরিবেশ থেকে ভিডিওটি শুরু করেছিলাম। ভিডিওটি শুরু করেছিলাম আজকে রাস্তার উপর থেকে। রাস্তার উপরে সুন্দর একটা খাল ছিল। ছেলেটাকে স্কুলে দিয়ে ফেরার পথে একটা চায়ের দোকান পড়ে, তার পাশেই কিন্তু খাল পড়ে। চায়ের দোকানে এসেছিলাম চা খেতে, আমরা দুই বান্ধবী কাম যা মিলে, মানে আমার ওটা বান্ধবীও প্লাস যাও, একসাথে দুজন দু কাপ চা খেয়েছি। আর তারপরেই এখন হাঁটতে হাঁটতে বাড়ি যাচ্ছি। দেখো কি দারুণ পরিবেশ। আর এই ব্রিজটা, এটা হচ্ছে রাস্তার উপরেরই একটা ব্রিজ। ব্রিজের নিচ দিয়েই কিন্তু খালটা চলে গেছে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। তার আগে চলো নিজের পরিচয়টা তো দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বেশ কয়েকদিন ধরেই তো বৃষ্টি হচ্ছে, জল কাদার জন্য পায়ে একটু সামান্য কাদা লেগে গিয়েছিল। রাস্তার পাশে এই যে একটা ট্যাপ কল, ট্যাপ কলে দেখছি অঝরে জল পড়েই যাচ্ছে। সুতরাং রাস্তার উপর থেকে একটু পাটা ধুয়ে নিলাম গো। জল দেখে আর স্থির থাকতে পারলাম না। কিছু কিছু সময় জল দেখলে না ভীষণ আনন্দ লাগে। যাকে এবার গল্প করতে করতে আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে গেছি। এদিক দিয়ে আমরা বাড়ি যাব। আমার যা কাম বান্ধবী কিন্তু বড্ড অভিমানী। আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে ও দৌড়ে দৌড়ে আসছিল, আমরা একসাথে চা খেতে গিয়েছিলাম। ওই ভিডিও ক্লিপটা নাকি ওর চোখে পড়েনি, তাই ও বড্ড অভিমানের সঙ্গে বলেছিল, ভিডিওতে সবাইকে নিয়েছো, কই আমাকে তো দেখলাম না। আমি তখন ওকে বলেছিলাম, আমি অন্য ভিডিওতে তোমাকে সত্যিই নিয়েছিলাম, তুমি হয়তো সেই ভিডিওটা খেয়াল করোনি। জানি না ও বিশ্বাস করেছে কি না। আজকে যদি আমার এই ভিডিওটাও দেখে থাকে তাহলে অবশ্যই হয়তো বিশ্বাস করবে। আচ্ছা চলো শুরু করা যাক আজকের আরও একটা ব্যস্ততাময় দিন। আমার প্রত্যেকটা দিন ব্যস্ততাময় থাকে, কী বা শ্বশুর বাড়ি গেলে কী বা বাবার বাড়ি গেলে। বাবার বাড়িতে গেলে আমার কাজ থাকে না ঠিকই, তবে আমার ছেলেটা আমাদের এ বাড়িতে যতটা পরিমাণে দুষ্টুমি করে, দিদান বাড়ি গেলে তার দুষ্টুমি দশ গুণ বেড়ে যায়। তার দুষ্টুমি সামলাতে সামলাতে আমি ভীষণ ব্যস্ত হয়ে পড়ি, সত্যি কথা বলি। তাই এক প্রকার আমি কোনো জায়গায় গিয়েই শান্তি পাই না, জানো। চলো ছেলেটাকে স্কুলে দিয়ে এসে হাতে আছে মাত্র দু ঘন্টা, এই দু ঘন্টার মধ্যে আমাকে যাবতীয় কাজকর্ম কিন্তু সেরে নিতে হবে। ওদিকে একটু সয়াবিনটাকে আমি বসিয়ে দিয়েছি গরম জলে। শোনো, আমার কাছে এই শর্টকাট রাস্তা ছাড়া কোনো রাস্তা নেই। ওদিকে সবজি বাজারও প্রায় বাড়ন্ত, জানো তো। তাই আমি কিন্তু যতটা কমে পারি ততটাই চেষ্টা করছি রান্না বান্না করার। সয়াবিনটাকে বসিয়ে দিয়েছি আর আলু পেঁপে প্রেশার কুকারে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর ওদিকে দেখেছো ভাতটাকেও আমি বসিয়ে দিয়েছি। আচ্ছা, এবার তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে হচ্ছে আমাদের ছোট্ট একটা বাগান, যেখানে ডাঁটা শাক থেকে শুরু করে লঙ্কা আছে, পেঁপে গাছ আছে, পালং শাক ছিল, ধনে পাতা ছিল, লেবু গাছ আছে, ও যে দূরে দেখো শিম গাছ আছে, তারপরে চাল কুমড়ো গাছ আছে, কুমড়ো গাছ আছে। এই জায়গাটা হয়তো কখনোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, শেয়ার করা হয় ঠিকই, তবে খুব একটা বলা হয় না যেটা আমাদের একটা ছোট্ট সবজি বাগান। যাই হোক, গাছ থেকে দুটো লঙ্কা তুলে নিয়ে আসলাম। লঙ্কার রঙগুলো জানো তো কালো কালো, কালো কালারের লঙ্কাও আছে, সেগুলো পেকে একটু লাল লাল হয়ে গেছে। আর সবুজ কালারের বেশ মোটা মোটা লঙ্কা আছে জানো। যেহেতু এখন গাছে লঙ্কা আছে তাই ফ্রিজ থেকে আর লঙ্কাটা বার করলাম না। আর এ পর্যায়ে সোজা চলে এসেছি কিন্তু জল নিতে। এক বালতি জল নিয়ে খুব ধীরে সুস্থে পা টিপে টিপে ও ঘরে যাচ্ছি। একবার যদি পড়ে যায় তাহলে কোমর কিন্তু আর কোমর থাকবে না। যাকে চলো, গল্প করতে করতে সয়াবিন আলুর তরকারিটা কিন্তু আমার হয়েও গেছে, আর সেটাকে আমি নামিয়েও নিয়েছি। ওদিকে বৃষ্টিতে তো আমরা নাজেহাল হয়েই গেছি, তাই ঘরের মধ্যেই বেশ কয়েকটা জামা কাপড় বলতে ছেলের গেঞ্জি, প্যান্ট, আমার নাইটি এগুলো মেলে দিয়েছিলাম। ওই যে সিলিং ফ্যানটা দেখছো, সিলিং ফ্যানটা সারা রাত ধরে ঘোরে আর জামা কাপড়গুলো হাওয়াতে অনেকটা টেনে যায় জানো তো। যাকে জামা কাপড়গুলো বাইরে বার করে তারপর এখন কিন্তু বিছানাটাকে ঠিক করব। আচ্ছা, সংসার জীবনে আমরা সবাই চাই পারফেক্ট হতে। পারফেক্ট গৃহিণী হতে কোন বউটা চায় না বলো তো? তবে এমন নয় যে পারফেক্ট গৃহিণী হওয়া মানেই এমনটা নয় যে আমার খুব বড় দামি বাড়ি হতে হবে, আমার জিনিসপত্রগুলো সবচেয়ে বেস্ট হতে হবে, সবচেয়ে দামি হতে হবে, এমন কিন্তু কোনো কথা নয়। Perfect housewife বলতে আমি যেটা বুঝি, সব দিক বিচার বিবেচনা করে, সব দিক ব্যালেন্স রেখে, নিজের আর্থিক পরিস্থিতির কথা চিন্তা ভাবনা করে, তারপর যে নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে জেনেছে, যে নিজের সংসারটাকে সুন্দর করে পরিচালনা করতে শিখেছে, নিজের যতটুকু যা আছে ততটুকু দিয়েই নিজের সংসারটাকে আরও সুন্দর করে রাখার চেষ্টা করেছে, তাকেই হয়তো আমরা পারফেক্ট গৃহিণী বলতে পারি, পারি না? সেখানে যার যেমন আছে, ভগবান যাকে যেমন দিয়েছে, অবশ্যই কিন্তু সে সেরকমভাবেই চলবে। সুতরাং দেখো, যার দামি ঝাঁ চকচকে মার্বেলের ঘরবাড়ি রয়েছে, আবার এক্ষেত্রে যার খুব সাধারণ ঘরবাড়ি রয়েছে, তার লাইফস্টাইল আর অপরজনের লাইফস্টাইলের সঙ্গে কখনোই কিন্তু তুলনা করলে চলবে না।
একে অপরের সঙ্গে আমরা যদি নিজেদেরকে তুলনা করি, এক্ষেত্রে আমাদের কিন্তু শুধুমাত্র মনে মনে দ্বন্দ্ব বাড়বে, আর মনে মনে দ্বন্দ্ব বাড়লে তখন কিন্তু আমরা কোনো কিছুতে শান্তি খুঁজে পাবো না, তাই না বলো? সুতরাং এক্ষেত্রে আমার যতটুকু মনে হয় যে পরিস্থিতির সঙ্গে আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে সর্বোপরি ঈশ্বরের উপর ভরসা রেখে যদি আমরা চলতে পারি, সেক্ষেত্রে যার যতটুকু আছে ততটুকুর মধ্যেই একটা নিখুঁত পরিপাটি সুখী সংসার আমরা নিজেরাই গড়ে তুলতে পারবো। যাকে চলো, তোমাদের সঙ্গে মনে হয় অনেক বেশি কথা বলে ফেলেছি, আর সে কথা বলতে বলতে স্কুলে সোনাকে আনতে আসারও টাইম হয়ে গিয়েছে। কত সুন্দর রেলগাড়ির মতো লাইন দিয়ে বাচ্চাগুলো আসছে দেখেছ? চোখ ভরে যায় দেখে, আর সে সাথে মনেও একটা আনন্দ লাগে, আর মনে হয় দেখতে দেখতে ছেলেটা চোখের সামনে বড় হয়ে যাচ্ছে। যাই হোক, এই পর্যায়ে বাড়ি এসে বেশ কিছু টুকিটাকি কাজকর্ম করছি। মা ছেলে দুজন মিলেই কিন্তু খাবার দাবার খেয়ে নিয়েছি, সামান্য একটু রেস্টও করে নিয়েছি। আচ্ছা, এ পর্যায়ে আমি একটা কমেন্টের কমেন্ট পড়বো এবং রিপ্লাই দেবো। করুণাবালা আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে আমি তোমার ভিডিও দেখি, কমেন্ট করি, তুমি কমেন্টের উত্তরও দাও না, আবার কমেন্ট পড়ো না। এক্ষেত্রে দিদিভাই আমি প্রথমেই তোমার কাছে সরি চেয়ে নিচ্ছি, আর সেই সাথে বলে রাখি আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, তবে ভিডিওতে পড়া হয় না, আর আমি প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দিই, তবে আমার দেরি হয়। সত্যি কথা বলতে কি, আমি যেরকম পরিস্থিতির মধ্যে থাকি, আমার জায়গায় যদি কেউ থাকতো তাহলে সে ব্যাপারটা বুঝতে পারতো। আমি একদম নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না গো, সত্যি আমার ভীষণ কষ্ট হয়। তার মধ্যেই রইল প্রত্যেকটা মানুষের ভিডিও দেখে দেওয়া। এরকম করতে করতে আমি যখন ভয়েস ওভার দিই তখন আমার ছেলেটা ঘুমিয়ে যায়। সেই সময় রেস্ট না নিয়েও কিন্তু আমার ভিডিওতে ভয়েস ওভারের কাজটা কমপ্লিট করতে হয়। সুতরাং আমি না কারোর কমেন্টই ভিডিওতে নিতে পারি না। তবে এবার থেকে আমিও চেষ্টা করব প্রত্যেকের কমেন্ট পড়ার। আমি জানি অনেকে অনেক আশা নিয়ে ভিডিওতে কমেন্ট করে, সুতরাং সেই কমেন্টগুলো যদি আমরা না পড়ি কতটা যে দুঃখ লাগে সেটা সত্যিই আমি বুঝি, জানো তো। আমি সমস্ত কিছু বুঝতে এমন কিছু কিছু সময় আছে যে সময় বুঝেও আমার কিচ্ছু করার থাকে না, জানো। আমি কত মানুষের ভিডিও দেখে দিই, তবে সবাইকে আমি ধরে ধরে কমেন্টও করতে পারি না। জানি না তারা আমাকে বিশ্বাস করে কি করে না, তবে আমার বিশ্বাস নিয়ে আমি কিন্তু তাদের পাশে সব সময়ই থাকি। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে শোকেসটাকে সুন্দর করে আজকে মুছে নিয়েছি। তারপরে আলনাটাকে একটু হালকা করে মুছে নিচ্ছি, কেন কি আলনাটার উপরে আমার যত কসমেটিক সাজানো থাকে সিঁদুরটাও কিন্তু থাকে, আর সিঁদুর পরার সময় সিঁদুরের গুঁড়ো একটু আধটু হলেও পড়ে। যাই হোক, এদিকে শোকেসটাকে মোছা হয়ে গিয়েছে আর আমার বর কিন্তু আজকে ডিউটিতে চলেও গিয়েছে। ডিউটিতে যাওয়ার আগে বাজার থেকে আম কিনে একটা টোটোওয়ালাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এগুলো তো বলেছে হিমসাগর আম, তবে কিছু আম হিমসাগর আছে আর কিছু আমগুলো লম্বা লম্বা, আমি জানি না এদের নাম কি, তবে আমগুলো কিন্তু বেশ সুন্দর। এখন আমগুলোকে আমি ঝুড়িতে সাজিয়ে রাখছি, এরপরে এগুলোকে ফ্রিজে রাখতে হবে। আচ্ছা, এই পর্যায়ে এসে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।